দান কালে ভবন্তিহং সদা।
কালে ভবন্তিহং সদা। তিনবার মাথায় ঠেকাও। তৃপ্তমেতৎ সতিলদকং তস্মৈ সদা।
তৃপ্তমেতৎ সতিলদকং তস্মৈ সদা।
নম।
দেবীপক্ষের প্রাক্কালে তর্পণ করলেন অভিনেত্রী অপরাজিতা আদ্য।
আপনাদের সবাইকে স্বাগত cine gossip এ।
অপরাজিতা আদ্য মহালয়ার দিন করলেন তর্পণ। তর্পণের ভিডিও এলো প্রকাশ্যে, চলুন দেখে নেওয়া যাক।
দক্ষিণে গণেশায় নমঃ, পেছনে পশ্চাতে ক্ষেত্রপালায় নমঃ, ঊর্ধ্বে ব্রাহ্মণায় নমঃ, সম্মুখে পূজনীয় পিতৃব্য মাতৃব্য চরণে নমঃ।
দক্ষিণে গণেশায় নমঃ, পশ্চাতে ক্ষেত্রপালায় নমঃ, ঊর্ধ্বে ব্রাহ্মণায় নমঃ, সম্মুখে পূজনীয় পিতৃভ্য মাতৃভ্য চরণে নমঃ। জলদান কালে ভবন্তিহং সদা।
কালে ভবন্তিহং সদা। তিনবার মাথায় ঠেকাও। কৃষ্ণং ধুত্ত তঞ্চধারায় মাং নম নারদ তৃপ্ততাং নম।
কৃষ্ণং ধূত পঞ্চধারায় নমো নারদ তৃপ্ততাং নম বিষ্ণুর মৌদ্গল্যগোত্রস্য পিতা বিজন বিজন কুমারাঢ্য তৃপ্তমেতৎ সতিলদকং তস্মৈ সদা নম প্রচেতা তৃপ্ততা বিষ্ণুরা যথাগোত্রস্য মাতামহী বিভাগস দেবীং তৃপ্তমেতৎ জব তস্মৈ তথা।
বিষ্ণুরং মৌদ্গল্যগোত্রস্য পিতা বিজন কুমারাঢ্য তৃপ্তমেতৎ সতিলদকং তস্মৈ সদা। নম প্রচেতা তৃপ্ততাং বিষ্ণুরং যথাগোত্রস্য মাতামহী বিভাঘোষ দেবীং তৃপ্তমেতৎ জবং তস্মৈ সদা। নম শাণ্ডিল্যগোত্রস্য পিতৃসমা নাম
নমো শাণ্ডিল্যগোত্রস্য পিতৃসম শ্রী চন্দন পাল
চন্দন পালস্য তৃপ্তমেতৎ সতিলদকং তস্মৈ সদা।
চন্দন পালস্য তৃপ্তমেতৎ সতিলদকং তস্মৈ তথা।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।